আমার আব্বা জানেরা রে, সিদ্দিক আকবর অজু করে ফেললেন। অজু করে সোজা পিছন দিকে এসে দাঁড়ালেন, কারণ এখন তো আর সামনে যাওয়া যাবে না। নামাজের পিছনের কাতারে দাঁড়ালেন। নূরের নবী নামাজের সালাম ফিরালেন, নামাজ সমাপ্ত হয়ে গেল। সিদ্দিক আকবর পরিপূর্ণ নামাজ পেয়ে গেলেন। নামাজের সালাম ফিরাইয়া আমার নবী মুসল্লিদের দিকে মুখ করলেন। মুসল্লিদের দিকে মুখ করে সালামটা ফিরাইয়া মুসল্লিদের দিকে চেহারা মোবারক ফিরাইয়া আমার নবী বললেন, আমার আবু বকর কই? আমার আবু বকর? পিছন দিক থেকে সিদ্দিক আকবর বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, সাদাইক ইয়া রাসূলুল্লাহ। বড় করে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধুরে বাবারে, আমার নবী ফিরিয়ে ডাক দিয়ে সিদ্দিক আকবরকে বললেন, আবু